আটান্নতম জাতীয় সিনিয়র খো খো আসর অনুষ্ঠিত হবে এগারো থেকে পনেরো জানুয়ারি তেলেঙ্গানা কাজীপেট রেলওয়ে স্টেডিয়ামে। জাতীয় খো খো আসরে অংশগ্রহণের লক্ষ্যে সরোজ সংঘের মাঠে নির্বাচনী শিবিরের আয়োজন করা হয় রাজ্য খো খো অ্যাসোসিয়েশনের তরফে। রাজ্যভিত্তিক এই শিবির রাজ্যের আটটি জেলা থেকে খো খো খেলোয়াড় অংশগ্রহণ করে। শিবিরে অংশগ্রহণকারী খেলোয়াড়দের থেকে বালক ও বালিকা উভয় বিভাগে পনেরো জন করে খেলোয়াড় বাছাই করে জাতীয় আসরের জন্য রাজ্য দল গঠন করা হবে বলে জানান Tripura খো খো অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ সুব্রত পাল।
আটটা ডিস্ট্রিক্ট থেকে আমরা সিনিয়র ম্যান এবং ওমেন ছেলে মেয়েদের আজকে ডেকেছি এখানে সিলেকশন ট্রায়ালের জন্য। আগামী এগারো থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত সিনিয়র ন্যাশনাল টুর্নামেন্ট হবে তেলেঙ্গানায় কাজিয়াবাদ স্টেডিয়ামে। ওইখানে তারা আমরা আজকে সিলেকশনের পরে আমাদের Tripura টিম পাঁচ দিন কোচিং ক্যাম্প করবে এইখানেই সরুর সঙ্গে মাঠেই কোচিং হবে। তারপরে আগামী সাত তারিখ তারা বাই রোডে ট্রেনের মাধ্যমে তেলেঙ্গানার উদ্দেশ্যে রওনা দেবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.